শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ কয়েকটি বিষয় বাংলা, ইংরেজি, গণিত এই সকল বিষয়ের যে প্রশ্নপত্র রয়েছে সেগুলো আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়টির বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। এটি হচ্ছে একটি নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, সেই প্রশ্নপত্রে কোন কোন ক্যাটাগরির প্রশ্ন থাকবে, প্রশ্নগুলোর ধারা কেমন হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য কীরকম মান বন্টন রয়েছে। তো চলো আমরা দেখে নিচ্ছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে প্রশ্নপত্রটি রয়েছে সেটি ঠিক কেমন। শ্রেণী হচ্ছে অষ্টম, বিষয় বিজ্ঞান। এখানে সময় 3 ঘন্টা এবং পূর্ণমান 100। এর মানে হচ্ছে তোমাদেরকে 100 মার্কের পরীক্ষায় বসতে হবে, যার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 3 ঘন্টা। তো এই 3 ঘন্টায় 100 মার্কের পরীক্ষায় তোমাদের কোন কোন শ্রেণীর বা কোন কোন ক্যাটাগরির প্রশ্ন দেওয়া হবে সে প্রশ্নগুলো আমরা এখান থেকে দেখে নেব। দেখো, প্রথমে রয়েছে ক বিভাগ, যেখানে ব্র্যাকেটে লেখা রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ টাইপ কোশ্চেন তোমাদেরকে উত্তর দিতে হবে। এখানে কিন্তু ব্র্যাকেটে বিস্তারিত লেখা রয়েছে যে পূর্ণমান 25, প্রতিটি প্রশ্নের জন্য 1, সঠিক উত্তর খাতায় লিখতে হবে। এরপরে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন 15টি এবং এক কথায় উত্তর 10টি। তোমাদেরকে এমসিকিউ টাইপ কোশ্চেন দেওয়া হবে এবং সেখানে মোট প্রশ্ন থাকবে 25টি। 25টির মধ্যে 15টি থাকবে এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ এই 15টি প্রশ্নের বিপরীতে 4টি করে অপশন দেওয়া থাকবে এবং সেখান থেকে তোমাকে যে কোনো একটি অপশন সিলেক্ট করতে হবে এবং বাকি 10টি থাকবে এক কথায় প্রকাশ। আমরা দেখে নেব এখান থেকে। দেখো, এখানে বলা হয়েছে প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে কোনটি দ্বিবীজপত্রী। তো এখানে এই যে প্রশ্ন দেওয়া রয়েছে এর অ্যাগেনস্টে দেখো 4টি অপশন দেওয়া রয়েছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি? এই 4টির মধ্যে থেকে যে কোনো একটি সঠিক উত্তর বেছে নিয়ে তোমাকে খাতায় লিখতে হবে। ঠিক একইভাবে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর প্রতিটি প্রশ্নের অ্যাগেনস্টে কিন্তু 4টি করে অপশন দেওয়া রয়েছে এবং 4টি অপশনের মধ্য থেকে যে কোনো একটি সঠিক উত্তর হবে, তোমাকে সেটি বেছে নিতে হবে। আমরা এখান থেকে এরকম যে প্রশ্নগুলো রয়েছে এমসিকিউ টাইপ কোশ্চেন, এরকম প্রশ্ন কয়টি পাবো? আমরা 15টির প্রশ্ন পাবো। দেখো, এই যে 15 নম্বর প্রশ্নে গিয়ে কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন শেষ হয়ে গেল, অর্থাৎ প্রতিটি প্রশ্নের বিপরীতে 4টি করে অপশন। তারপরে দেখো 16 থেকে 25 পর্যন্ত যে প্রশ্নগুলো আসবে সে প্রশ্নগুলো কিন্তু নৈর্ব্যক্তিক প্রশ্নের অংশ, কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হবে না। অর্থাৎ এখানে এই প্রশ্নগুলো সমানভাবে থাকবে কিন্তু তার বিপরীতে কোনো অপশন দেওয়া থাকবে না। তোমাদেরকে কি করতে হবে? প্রতিটি প্রশ্নের উত্তর এক কথায় লিখতে হবে। যেমন 16 নম্বরে বলা হয়েছে ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়। তো যেই গ্যাসটি উৎপন্ন হয় তুমি শুধুমাত্র সেই গ্যাসের নামের কথা উল্লেখ করে দিবে। আবার 17 নম্বরে বলা হয়েছে চন্দ্রগ্রহণের সময় সূর্য ও চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়। তো কোন জায়গায় অবস্থান করে সে অবস্থানের কথা তোমাকে উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ খুবই সংক্ষিপ্ত আকারে তুমি 2টি বা 3টি শব্দ দিয়ে সেই প্রশ্নের উত্তরটি দিতে পারো। তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, এক কথায় উত্তর এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর জন্য তোমাকে 1 মার্ক করে দেওয়া হবে, শুধুমাত্র 1 মার্ক। প্রতিটি প্রশ্নের বিপরীতে তুমি 1 মার্ক করে পাবে। সুতরাং তোমার প্রশ্নের উত্তরটিও কিন্তু সেরকম সংক্ষিপ্ত আকারেই হতে হবে। তুমি যদি অনেক বিস্তারিত আকার লিখে ফেলো তাহলে সেটি কিন্তু তোমার জন্যই ক্ষতিকর, কারণ এখানে তুমি 1 মার্কের বেশি পাবে না। আর বেশি বিস্তারিত লিখতে গেলে কিন্তু তুমি হাতে যথেষ্ট পরিমাণে সময় পাবে না অন্যান্য প্রশ্নগুলো লেখার জন্য। তাই আমি তোমাদেরকে প্রশ্নগুলো বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে উত্তর লিখতে হবে, যাতে করে তোমরা সময় সঠিক ব্যবহার করতে পারো। যাই হোক, 16 থেকে 25 পর্যন্ত প্রতিটি প্রশ্ন হচ্ছে এক কথায় উত্তর, তোমাকে এখানে 1 মার্ক করে দেওয়া হবে। তাহলে আমরা 1 থেকে 25 পর্যন্ত এই প্রশ্নগুলোর জন্য কত মার্ক পাবো? মোট আমরা 25 মার্ক পাবো। এরপরে আমরা চলে যাব খ বিভাগে। দেখো, খ বিভাগে যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো রয়েছে দেখো, এখানে মোট 10টি প্রশ্ন তোমাকে দেওয়া হবে। যেমন দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টি প্রশ্ন উল্লেখ রয়েছে। 10টি প্রশ্নের জন্য তোমাকে কত মার্ক দেওয়া হবে? 20 মার্ক। এর মানে হচ্ছে প্রতিটি প্রশ্নে তুমি 2 করে পাবে, অর্থাৎ একটি প্রশ্নের উত্তর যদি তুমি সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমাকে সেখানে 2 মার্ক করে দেওয়া হবে। এটাও কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাকে অত্যন্ত সংক্ষেপে লিখতে হবে। যেমন 1 নম্বরে বলা হয়েছে যে সমদ্রুতিকে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো। তো এই প্রশ্নের জন্য তোমাকে 2 মার্ক দেওয়া হবে। তাহলে তুমি কি করবে? তুমি 2 লাইন বা 3 লাইন, সর্বোচ্চ গেলে 4-5 লাইন, এর বেশি তুমি যাবে না। তুমি এর মধ্যে লেখার চেষ্টা করবে, কারণ এখানেও কিন্তু তোমাকে প্রতিটি প্রশ্নের জন্য 2-এর বেশি মার্ক দেওয়া হবে না। তাহলে তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তোমাকে অবশ্যই প্রশ্নের উত্তরগুলো সংক্ষিপ্ত আকারে লিখতে হবে। তুমি সবসময় খেয়াল রাখবে তোমার হাতে কিন্তু 3 ঘন্টা সময়, এবং এই 3 ঘন্টা সময়ের মধ্যে কিন্তু তোমাকে 100 মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে। তাই প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা তোমাকে অবশ্যই সদ্ব্যবহার করতে হবে। আমরা এখানে খ বিভাগে মোট 10টি প্রশ্ন পাবো। 10টি প্রশ্নের মধ্য থেকে আমাকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি কিন্তু এখান থেকে কোনো প্রকার বিকল্প পাবো না। কিছু কিছু প্রশ্ন থাকে যেখানে 10টি প্রশ্ন থাকে এবং তার মধ্য থেকে আমাদেরকে 7টি বা 8টি প্রশ্ন লিখতে বলা হয়, কিন্তু খ বিভাগে যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা দেবে সেখানে কোনো বিকল্প থাকবে না। সেখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের মধ্য থেকে তোমাকে 10টি প্রশ্নের উত্তরই দিতে হবে। যদি এখান থেকে কোনো একটি প্রশ্নের উত্তর তুমি দিতে ব্যর্থ হও তাহলে কিন্তু সেটির মার্ক তুমি পাবে না। আচ্ছা, আমরা এটি দেখে নিলাম। পরবর্তীতে যে অংশগুলো আমরা দেখব সেটি হচ্ছে গ বিভাগ। গ বিভাগে যে প্রশ্নগুলো থাকবে সেটি হচ্ছে রচনামূলক ধরনের প্রশ্ন এবং সেটি হবে দৃশ্যপটবিহীন বিশ্লেষণ ধর্মী রচনামূলক প্রশ্ন। খেয়াল করো, এখানে 5টি প্রশ্ন রয়েছে। এখানে কিন্তু আবার অপশন রয়েছে, তুমি কিন্তু চাইলে এই 5টির মধ্য থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে পারবে।
যেমন দেখো এখানে ব্র্যাকেটে বলা হয়েছে যে 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হবে 5। এর মানে হচ্ছে এখানে দেখো 5টি প্রশ্ন রয়েছে, তুমি যেই 3টি প্রশ্ন সবচেয়ে বেশি ভালো পারো, তোমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়, এই 5টির মধ্য থেকে তুমি শুধুমাত্র সেই 3টি প্রশ্নের উত্তর দিবে, বাকি 2টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে না। এখানে কিন্তু তোমাকে উত্তর দেওয়ার জন্য বেছে নেওয়ার মতো প্রশ্নের স্বাধীনতা রয়েছে। তাহলে এখানে একটি বিষয় খেয়াল করো, তোমাকে দৃশ্যপটবিহীন প্রশ্ন দেওয়া হবে। এই প্রশ্নগুলোর জন্য কোনো প্রকার দৃশ্যপট দেওয়া হবে না, একেবারে সরাসরি প্রশ্ন করা হয়েছে, তোমাকে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাকে 3টি প্রশ্নের জন্য 15 মার্ক দেওয়া হবে, মানে হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য তুমি পাবে 5 করে, 3 গুণ 5 15 মার্ক এখানে পাবে। এরপরে দেখো ঘ বিভাগে যখন আমরা যাব তখন আমাদের সৃজনশীল প্রশ্ন শুরু হয়ে যাবে, যেখানে লেখা রয়েছে দৃশ্যপট নির্ভর বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন। এখানে মোট 7টি প্রশ্ন দেওয়া থাকবে। সেই 7টি প্রশ্নের মধ্য থেকে তুমি যে কোনো 5টি প্রশ্ন বেছে নেবে, যে 5টি প্রশ্ন সবচেয়ে তুমি বেশি ভালো পারো। তবে অবশ্যই খেয়াল রাখবে এখানে এই প্রশ্নের জন্য তোমাকে কিন্তু দৃশ্যপট দেওয়া হবে, বা সৃজনশীল প্রশ্নে যেরকম আমরা জানতাম যে উপরে উদ্দীপক দেওয়া থাকে, সেই উদ্দীপক দেওয়া থাকবে। সেই উদ্দীপকের আলোকে তোমাকে 2টা বা 3টা প্রশ্ন করা হতে পারে, সে প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। যেমন দেখো আমরা যদি 2 নম্বরে এই প্রশ্নটি দেখি, 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি উপরে এরকম একটি দৃশ্যপট দেওয়া রয়েছে, বা উদ্দীপক বলি যদি আমরা সহজভাবে, সেরকম একটি উদ্দীপক দেওয়া রয়েছে এবং সেই উদ্দীপকের আলোকে আমরা দেখতে পাচ্ছি ক নম্বর প্রশ্ন রয়েছে, খ নম্বর প্রশ্ন রয়েছে। তাহলে আমরা কি করব, প্রথমে উদ্দীপকটা খুব ভালোভাবে পড়ব, খুব মনোযোগ সহকারে পড়ব এবং সেই উদ্দীপকের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোর আলোকে আমরা ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিব। এটি হচ্ছে মূলত দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তাহলে এখানে আমাদেরকে মোট কয়টি প্রশ্ন দেওয়া হবে? এখানে মোট প্রশ্ন দেওয়া হবে 7টি। তার মধ্য থেকে যে 5টি প্রশ্ন আমি সবচেয়ে বেশি ভালো পারি সে 5টি প্রশ্নের উত্তর আমি দেব এবং প্রতিটি প্রশ্নের জন্য আমাকে 8 মার্ক করে দেওয়া হবে। তার মানে 5টি প্রশ্নের জন্য আমি কত করে পাবো? 5 গুণ 8 সমান 40, আমি 40 মার্ক পাবো। ঠিক এভাবে আমাকে 100 নম্বরের প্রশ্নপত্রের মধ্য দিয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি কোর্সটিকায় আজকে আমি তোমাদেরকে যে বিজ্ঞান বিষয়টির প্রশ্নপত্র বুঝিয়ে দিলাম, এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। আমি যে প্রশ্নপত্রের যে ক্যাটাগরিগুলো দেখিয়ে দিলাম, যে প্রশ্নের ধরনগুলো দেখিয়ে দিলাম, যে মানবন্টনগুলো তোমাদের সামনে উপস্থাপন করলাম, আমি অবশ্যই পরামর্শ দেবো তোমরা এই মানবন্টন অনুযায়ী বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দাও। অবশ্যই তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।